আসসালামু আলাইকুম। আপনারা যারা ওই সরকারি স্কুল এবং বেসরকারি স্কুলে ভর্তির আবেদনগুলো করেছেন আপনাদের বাচ্চাদের জন্য কিংবা বিভিন্ন ছাত্রছাত্রীর জন্য, আপনাদের জন্য একটি সুখবর আবার এসেছে। আর ওই সুখবরটা হচ্ছে যে ভর্তির ফলাফলটা নিয়ে, ভর্তির ফলাফল আপনারা কবে পাবেন, লটারির ফলাফলটা। আসলে এই সার্কুলার যখন দিয়েছিল তখন উল্লেখ করা হয়েছিল যে 15 থেকে 16 ডিসেম্বরের মধ্যে ওই লটারির ফলাফলটা দিবে এবং আপনি পাবেন। আর ওই সার্কুলারটা এখন একটু পরিবর্তন করা হয়েছে। একটি বিষয় আমরা সকলে অবগত রয়েছে যে ইতিমধ্যে আবেদন ক্লোজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ 5 তারিখ পর্যন্ত ওই অনলাইন আবেদনগুলো নেওয়া হয়েছে। এখন ওই আবেদন বর্তমানে বন্ধ, এখন আর নতুন করে কেউ আবেদন করতে পারবে না। আর যারা ওই আগে আবেদন করে ফেলেছেন আপনারা ওই লটারির ফলাফলের জন্য অপেক্ষা করতেছেন। তো আপনাদের জন্য ওই সুখবরটি, আপনারা অনেকে অবগত ছিলেন যে লটারির ফলাফলগুলো 15 ডিসেম্বরের পরে দিবে, কিন্তু আর ওইটা এখন আপডেট করে 11 ডিসেম্বর লটারি অনুষ্ঠিত হবে এবং 11 ডিসেম্বর সকাল 10টা বাজে লটারি হওয়ার পরে আপনি ওই 11 ডিসেম্বর আনুমানিক 12টার ভিতরে আপনি লটারি ফলাফলটা পেয়ে যাবেন। অর্থাৎ 11 তারিখ 10টা বাজে লটারি অনুষ্ঠিত হবে। এবং আপনার লটারি ফলাফলটা পেতে গেলে আপনি আবেদন কপির উপরে দেখবেন, লক্ষ্য করবেন ইউজার আইডি রয়েছে। ওই ইউজার আইডি দিয়ে আপনি মোবাইল দিয়ে কিংবা কম্পিউটার দোকানে যে ফলাফলটা চেক করতে পারবেন। আর আমার সাথে থাকলে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটি রেজাল্ট চেক করার মাধ্যমে যে কীভাবে আপনি হাতের মোবাইলটি দিয়ে ওই আপনার লটারি ফলাফলটা আপনি চেক করে নিতে পারবেন যে আপনার স্টুডেন্টে ওই যে আবেদনটা আপনি করেছেন ওই আবেদনের চান্স এসেছে কি না।